আমার নাম Fatima Kaviraj।
তো আপনার কাছে কি কি রোগের চিকিৎসা হয়?
আমার কাছে ডাক্তারের বাদে বিভিন্ন রোগের চিকিৎসা হয়। কখনো কোনো রোগীর বান মারলে, কোনো রোগীর উপরে কোনো চালানি জিনিস হলে, কখনো অন্য জিনিস আশ্রয় করলে।
অন্য জিনিস বলতে কি বোঝাচ্ছে?
অন্য জিনিস বলতে অনেকেই পিসির ধরনের জিনিস থাকে, কাল দৃষ্টির জিনিস থাকে, তারপরে জন্ডিস আছে, এগুলো ধরা ভূতে ধরা এগুলো বলে আর কি।
এগুলা না? আচ্ছা আচ্ছা,
আর যেমন ডাক্তারের রোগ হলে পরে বলে দেয় ডাক্তার দিয়ে দেখাইতে হবে, আমার কাছে এটার কোনো চিকিৎসা নেই,
মানে আপনার কাছে যদি আসে তখন আপনি বলেন যে এই ডাক্তারের রোগী ডাক্তারের কাছে নেন।
যাইতে হবে।
হুম। তো ভূতে ধরা, পেশটে ধরা বা
বানের কখন অনেকে আছে, অনেকে বিশ্বাস করে, অনেকে বিশ্বাস করে না, কিন্তু আসলে আছে। অনেকের বান মারে, অনেকের মুখ দিয়ে রক্ত উঠতে মানে মৃত্যু শয্যায়, তখন আমার কাছে নিয়ে আসলে ইনশাল্লাহ একজনের রহমতে সে সুস্থ হয়ে বাড়ি ফিরে। এটাকে বলে বানের রুগী।
তো আপনার কাছে কি এরকম রোগী কোনোদিন আসছে যে সে ভ্যানে আসছে অথচ হাইটে এরকম কোনো?
হ্যাঁ, অবশ্যই অনেক আসছে, এরকম রুগী অনেক আসছে। এসে আমার কাছে 10 জনা ধরে নিয়ে আসছে, রুগী সুস্থ হয়ে একাই হেঁটে বাসায় গেছে।
আচ্ছা, আপনার কাছে এখানে আসার ঠিকানাটা একটু বলবেন?
আমার বাসার ঠিকানা এখন এটা টেবুনিয়া দওপাড়া। টেবুনিয়া দওপাড়া, টেবুনিয়া থেকে এসে সিট গোডাউনে নামলে ওখান থেকে যে কোনো লোকে বললে যে ফাতেমা কবিরাজের বাসায় যাব, যে কোনো গাড়িওয়ালা লোকে আমার বাসায় পৌঁছা দিবে।
যদি কোনো দূরে কোনো রোগী থাকে, যেরকম ঢাকা, কোন রোগীর চিকিৎসা আপনি কিভাবে দেন?
যদি কেউ আমার বাসাতে আসার কোনো ইয়ে থাকে, সমস্যা থাকে, তাহলে সে ফোনে যোগাযোগ করে আমার সাথে চিকিৎসা নিতে পারবে। ফোনে যোগাযোগ করলে আমি এখান থেকে তাকে আমার এর মাধ্যমে আমি তাকে চিকিৎসা, যেমন কেউ যদি আসার ইয়ে না পায়, তবে যদি দূর দূরান্ত থেকে সে যদি আমাকে অনুরোধ করে যে আমাকে এখান থেকে একটু চিকিৎসা দিতে পারেন, আমি তার যে কোনো রোগ যদি থাকে সব আমি এখান থেকে দেখব যে তাকে আমি কতটুকু চিকিৎসা দিতে পারবো, কতটুকু দিতে পারবো না। আমি এটা দেখশন করে যতটুকু আমার দেওয়ার চেষ্টা করব আমি তাকে চিকিৎসা দিয়ে সে যত আমার দ্বারাই উপকার পায় আমি এই চেষ্টাটাই করব।
অনুষ্ঠানগুলো এখানে হয়, এগুলা কি অনেকেই তো অনেক নেটের মাধ্যমে দেখতে চায়, তো সেই ক্ষেত্রে কি কোনো দেখার ব্যবস্থা আছে নেটে?
হ্যাঁ, আছে।
যেমন বলেন।
ইউটিউবে গেলে পরে Sadhu songo 64।
মানে আপনি বোঝাতে চাচ্ছেন যে আপনার একটা চ্যানেল আছে, ইউটিউবের চ্যানেল, ইউটিউবের চ্যানেলে গেলে সাধু সঙ্গ নাম দিয়ে সার্চ করতে হবে, আর নাম্বারটা আছে 64।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখা যাবে।
আপনি এটা বলতে চাচ্ছেন, এই নাম্বারে গেলে আপনাকে দেখা যাবে।
আমাকে অনেকে চেনে, আমার ছবিটা দেখলে সবাই চিনতে পারবে।
আপনার ছবি ওখানে দেওয়া আছে।
হ্যাঁ, দেওয়া আছে,
আপনার মোবাইল নাম্বার কি আপনার মুখস্থ আছে?
অবশ্যই আছে।
তার নাম্বারটা একটু বলেন।
হ্যাঁ, বলবো। আমার নাম্বার 01799555743।